আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে কাঁঠাল, একটা কাঁচা কাঁঠাল আনা হয়েছে। ভাবলাম এই কাঁচাল কাঁঠাল কাঁচা কাঁঠালটা আজকে রান্না করব। এই তো কাঁঠালটাকে আমি প্রথমে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি কাঁঠালের। এই তো কাঁঠালটা কাটার আগে প্রথমে হাতে ভালোভাবে সরিষার তেলটা মাখিয়ে নিয়েছি, যেহেতু কাঁঠালে কষ আছে তার জন্য আর কি হাতে ভালোভাবে সরিষার তেল মাখিয়ে নিলে দেখা যায় কাঁঠালের কষটা আর হাতে লাগে না। এই তো ছিলকা ছাড়িয়ে এখন কাঁঠালটাকে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। এই তো কাঁঠালটাকে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। তো কীভাবে খুব সহজে আর কি কাঁচা কাঁঠালটা কেটে নিলাম সেটা একটু শেয়ার করলাম, যেন যারা কখনো কাঁঠাল রান্না করে খান নাই যেন খুব সহজে কাটতে পারেন। এই তো আরও এই তো পুরোটা কাঁঠাল আর কি কেটে নিব। আজকে পুরোটা কাঁঠালই রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই তো বাকি কাঁঠালটা ওই তো কেটে নিচ্ছি সেম প্রসেসে। যারা আমার ভিডিওটি দেখতেছেন আশা করছি আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে। আর এঁচোড় কাটার পরে তো এদিক দিয়ে হচ্ছে কলমি শাক, কলমি শাকগুলো বেছে নিয়ে নিতেছি আর কি, রান ভাজি করবো আজকে কলমি শাকগুলো। এই তো এঁচোড়টাও ধুয়ে নিয়েছে, এখন কলমি শাকগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। এই তো কলমি শাকটাও কিন্তু ধোয়া হয়ে গেছে, এই তো একদম পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে নিয়েছে। এখন শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে, যেহেতু ভাজি করব। আর কলমি শাকগুলো কিন্তু অনেক মজা লাগে খেতে ভাজি করলে। এই তো কলমি শাকটা কুচি কুচি করে কেটে না নিচ্ছি। আর শাকটা চিকন চিকন করে, একদম চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। এই তো শাকটা আমার প্রায় কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এই তো শাকটাকে সব কিছু রান্নার জন্য রেডি করে নিয়েছি। আর এদিকে তো লিচু আনছিল, তো লিচুগুলো একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। লিচুগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, যেহেতু বাজার থেকে আনা হয়েছে, তার কি না কি থাকে লিচুতে, তার জন্য আর কি। এই তো লিচুর ভিতর দিকটাও কতটা সুন্দর, পানি থেকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। এই তো লিচু খাওয়া দাওয়া করে এখন এঁচোড়টা রান্না করার জন্য আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি এঁচোড়টাকে। লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিচ্ছি।
এই তো এখন নেড়ে চেড়ে এঁচোড়টা যেন গায়ে যেন সবগুলোর গায়ে যেন হলুদটা ভালোভাবে লবণটা যেন ভালোভাবে মিশতে পারে তার জন্য আর কি নেড়ে চেড়ে দিচ্ছে। তো ঢাকা দিয়ে দিলাম, এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি। আর বেশি পানি দিয়ে অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি এঁচোড়টা, তার জন্য আর পানি এক্সট্রা উঠলো না, এঁচোড়টার গায়ে সব পানি শুকিয়ে লেগেছে। এই তো এখন এঁচোড়টা রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে তো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে প্রথমে লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে এসেছে। এখন হয়তো হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো আমি আজকে এঁচোড়টা কীভাবে রান্না করলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি পরিমাণ মতন লবণ। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই তো নেড়ে চেড়ে এখন মশলাটা চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিব। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। এই তো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন এর মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। তো এখন ঢাকা দিয়ে দিব, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই তো সিদ্ধ করা যে এঁচোড়টা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এঁচোড়টাকে। তো আমার আজকে এঁচোড় রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু আমি খেয়ে নিয়েছি, খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি তার জন্য আর কি বলতে পারতেছি। এঁচোড় রান্নাটা খুবই মজা হয়েছিল, খেতেও দারুণ ছিল একদম। মাছ মাংস তো সবসময় খাই, দেখা যায় এক খাবার আর ভালো লাগে না, তার জন্য এঁচোড় মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় এই এঁচোড়। তা এই তো এঁচোড়টা রান্না করে নিয়েছি। আর যেহেতু মৌসুমে এক একবারই হয় কাঁঠাল, বছরে একবার, তার জন্য কাঁঠালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো ঝোলও দিয়ে দিলাম এঁচোড় রান্নায়, দেখতেই পেলেন। এই তো আমার এঁচোড় রান্নাটা আমি এখন এঁচোড় ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, ভালোভাবে রান্না করে নিচ্ছি আর কি আমার এঁচোড়টা, মানে কাঁঠালের তরকারিটা। এই তো আমার কাঁঠালের তরকারিটাও আর কিছুক্ষণ সিদ্ধ করে তারপর আর কি নামিয়ে নিব। তোমার এঁচোড় রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরকম ঝোল ঝোল রাখবো আর কি। তো আর এদিক দিয়ে এখন কলমি শাকটাকে ভাজি করব।
ফ্রাই প্যানে ভাজি করলে বেশ সুবিধার হয়, যে শাক ভাজি যে কোনো ভাজি ফ্রাই প্যানে করলে একদম সুন্দর মতো হয় ভাজিটা। এই তো রসুনটা লাল লাল হয়ে আসে, কাঁচামরিচ দিয়ে দিলাম, তখন পরে দিয়ে দিচ্ছি আর কি কলমি শাকটা। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর কলমি শাকটা খেতে কিন্তু ভীষণই মজার লাগে আমার কাছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, লবণটা যেন পুরো শাকটার গায়ে ভালোভাবে মিশতে পারে। এই তো এখন দিয়ে দিব বাকি শাকগুলো। এই তো এখন বাকি শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো শাকের শাকের ঢাকনা দিব না, ঢাকনা দিলে শাকের কালারটা সবুজ সবুজ থাকবে না, এই আর কি। সবুজ সবুজ থাকার জন্য আর কি শাক ঢাকনা দেই নেই, এমনিতেই শাক সিদ্ধ হয়ে যায়, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন হয় তো তোমার শাক ভাজিটা হয়ে গেছে। এই তো আমাদের আজকে দুপুরের খাবার চিংড়ি মাছ দিয়ে এঁচোড় আর শাক ভাজি। আর খেতে ভীষণই মজার ছিল আজকে দুটি খাবারই। আর এটা হচ্ছে বিকালের দিকে আমি সুজি পিঠা বানাচ্ছিলাম। এই তো আমি চামচ দিয়ে নিতেছিলাম আর কি সুজির পিঠাটা। এই তো সুজি, ডিম, চিনি, নারকেল দিয়েছি আর পরিমাণ একটু সামান্য লবণ দিয়েছি। লবণ দিলে মিষ্টি খাবারটা একটু ব্যালেন্স হয়, খেতেও মজা লাগে। এই তো এরপর সুজি দিয়ে জাস্ট একটু গুলিয়ে নিয়েছি। একটু শক্ত, যদি বেশি করে সুজি দিতাম তাহলে শক্ত হয়ে যেত সুজিটা, শক্ত তাহলে হাত দিয়ে ছাড়া যেত। যেহেতু আমার বেবিও আছে, বেবি খাবে, তার জন্য আর কি একটু নরম নরম করে ধরেছি। আর আমি চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। আর পিঠাটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। ঠান্ডা হওয়ার পরেও পিঠাটা কিন্তু নরমই ছিল, বেশি শক্ত হয়নি। আর আমার বেবিও কিন্তু একটু পর পর দেখা যায় একটা একটা করে খাচ্ছে। এই তো যেগুলো লাল লাল হয়েছে সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আর বেশি শক্ত হলে কিন্তু সুজি পিঠাটা কিন্তু খেতেও মজা লাগে না। একটু নরম নরম করে রেখেছি আর কি, চামচ দিয়ে আর কি দিয়ে দিচ্ছি। তো একটা চামচ দিয়ে নিয়ে আর একটা চামচ দিয়ে দেখা যায় এই তো দিয়ে দিচ্ছি আর কি কড়াইতে ঠেলা দিয়ে, এই আর কি দেখতেই পারলেন কীভাবে দিয়ে দিলাম। আর এই সুজি পিঠা খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। আর আপনার যা বিকে চাইলে বিকালের নাস্তা এমন মজার সুজি পিঠা বানিয়ে নিতে পারেন। তো কীভাবে বানালাম সেটা বলে দিলাম প্রসেসটা। আর এ তো বানিয়ে নিচ্ছে আর কি বিকালের দিকে নাস্তা। দেখা যায় বেবি যেগুলো খেতে পারে সেগুলোই বেশিরভাগ বানানো হয় বিকালের নাস্তায়। এই তো এখন যেগুলো আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে সেই পিঠাগুলোই আর কি আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো চেষ্টা করি আপনাদের সাথে একটু ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য।
এই তো বা চামচের সাহায্যে কিন্তু এভাবে সবগুলো পিঠাই আর কি দিয়ে দিচ্ছি। আর দেখা যায় এক কোনটা ছোট কোনটা বড় হয় না, সবগুলো একই মাপের হচ্ছে। আর লম্বা লম্বা করে দিচ্ছি যার এই তো। আর পিঠাগুলো বেশ ফুলেছে এই তো, আর খেতেও ভীষণ মজার হয়েছিল। আমি নারকেল দেওয়ার ফলে নারকেলটা দিলে পিঠা যে কোনো পিঠাই খেতে মজা লাগে। এই তো এবার লাল লাল করে আর কি ভেজে নিচ্ছি। আর বিকালে নাস্তা কিন্তু এরকম ঝটপট সুজির পিঠা বানিয়ে নিলে খুবই ভালো লাগে। আর খুবই কম তাড়াতাড়ি কিন্তু লাল লাল হয়ে যায় সুজিটা, যেহেতু সুজি আমি চুলা বেশি বাড়াই দিইনি, যেহেতু সুজি সুজিটা লাল লাল যেন তাড়াতাড়ি হয়ে যায় দেখে বেশি একটা বাড়াই দিইনি, অল্প আছে আর কি ভেজে নিচ্ছি পিঠাগুলো। আর বেশি কড়া কালার করি নেই। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।